আহা হা হা, কি সুন্দর লাগছে, কি দারুণ, কি দারুণ। এই সরকাটিগুলো আমিও জানতাম না, এই দাদা আমায় বললেন এগুলো অ্যাকচুয়ালি সরস্বতী পুজোয় যে দোয়া দেওয়া হয়, যেটা শোনাবার জন্য আমি এই দিকটা এলাম। শুনুন,
এখানে বিভিন্ন রকমের পাখি আসে, মাছরাঙা পাখি আসে, বক আসে, শামুক খোল আসে, তারপরে বালি হাঁস আছে, পানকৌড়ি আসে।
এ তখন এই চরটা যেটা বলছিলাম, দেখুন চরটা দেখুন একটু একটু জাগছে। এই যে পুজোর পরেই কিন্তু এটা পুরো চর হয়ে যাবে।
বছর দুয়েক আগে একবার এসেছিলাম এই রিসর্টে, কিন্তু সেই রিসর্ট আর আজকের রিসর্ট আকাশ পাতাল ফারাক। বিশেষ করে কাপেলদের জন্য এ যেন এক স্বর্গরাজ্য। ডে আউটিং হোক বা ওয়ান নাইট স্টে, প্রকৃতির বুকে যে কি করে সময় কেটে যাবে আপনি টেরই পাবেন না। চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। শিয়ালদা থেকে সকাল 8:55 ধরে নিলাম শান্তিপুর লোকাল, আর মাত্র 1.5 ঘন্টা পর 10:25 নাগাদ পৌঁছে গেলাম চাকদা।
এই চাকদা স্টেশন, চাকদা স্টেশন থেকে এই সামনেই টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডে এই যে দাদা, মল্লিকাবন রিসর্ট যাবে তো?
হ্যাঁ যাবো।
কত ভাড়া পার হেড?
এক একজন 30 টাকা।
এক একজনের 30 টাকা করে ভাড়া। এই উঠে বললাম টোটোয় মল্লিকাবন রিসর্ট।
হাসনাবাদের খোলা হওয়া রিসোর্টের মতো চাকদার মল্লিকাবন রিসোর্টে পৌঁছানোর পথটাও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বর্ষাকাল চলতে থাকায় পারিপার্শ্বিক গাঢ় সবুজ রূপ আর পথের দুধারের গ্রাম্য জীবন এ যেন বাড়তি অক্সিজেন প্রদান করছে। চোখের আর মনের এক অদ্ভুত প্রশান্তি অনুভব করতে করতে 2.5 কিলোমিটার পথ পার করে চলে এলাম গঙ্গার ধারে।
টোটো এই রাস্তার উপর ছেড়ে দিল। এখানে ছাড়ার পর এই যে রাস্তা, এই রাস্তা ধরে যেতে হবে। দেখুন এই রিসোর্টেও যাবার পথে রাস্তাটা কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশটা খালি দেখুন একবার। এই রাস্তার পাশ দিয়ে গঙ্গা বয়ে গেছে, দেখুন কি সুন্দর। এরও কিন্তু প্রাকৃতিক পরিবেশ দারুণ, পারিপার্শ্বিক দৃশ্য দারুণ। ওই হচ্ছে মল্লিকাবন রিসর্ট, দেখুন একদম পুরো নাম খুলছে, চেঞ্জ হয়ে গেছে। গঙ্গা দেখুন একবারে পাশেই, পাশেই হচ্ছে গঙ্গা। কি দুর্দান্ত সিন দেখুন, খালি দুর্দান্ত সিন। এখানে নৌকো চাপতে পারেন মনে হয়, সেটা আমি সব দেখাচ্ছি কি আছে না আছে। এই হচ্ছে মল্লিকাবন রিসর্ট, পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে।
Good morning, good morning.
Very good morning দিব্যদা।
সম্পূর্ণ খোলামেলা প্রকৃতির মধ্যে এই রিসোর্টের অবস্থান হওয়ায় আলো আর বাতাসের প্রবাহ এখানকার পরিবেশকে যেন অত্যন্ত নির্মল করে তুলেছে।
এই হচ্ছে রুম মনে হচ্ছে নাকি? আচ্ছা, এটা প্রিমিয়াম।
আচ্ছা, প্রিমিয়াম রুম বুক করেছি, বাহ বেশ সুন্দর রুম, খুব ভালো। দেখুন একদম ঝাঁ চকচকে রুম। ব্যাগটা রাখি, এখানে চেয়ার আছে, এই হচ্ছে চেয়ার, একটা সোফা দেওয়া আছে, সোফা একদম কুশন দেওয়া আছে দুটো, এখানে একটা টেবিল আছে, টেবিলে মেনু কার্ড আছে, একদম ইচ্ছে মতো অর্ডার করতে পারেন খাবার। এখানে পুরো একদম টি সেট সমস্ত দেওয়া আছে, ইলেকট্রিক কেটেল থেকে টি ব্যাগ থেকে কাপ প্লেট সব কিছু। এখানে জাস্ট দরজা দিয়ে ঢুকতেই সুইচ বোর্ড। আর এই হচ্ছে বেড, কিং সাইজে একটা বেড, দেখুন বেশ বড় সাইজে একটা বেড, দুজন বলেন কিন্তু এখানে তিনজন চারজনও মনে হয় শোয়া যেতে পারে। বেশ বড় সাইজের একটা বেড, ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ, চারটে বালিশ দেওয়া আছে। এখানে ডেন্টাল কিট আছে, দুটো ডেন্টাল কিট দুটো দেওয়া আছে। এখানে শপ আছে, টাওয়েল আছে, এখানে একটা টেবিল আছে, এখানে সুইচ বোর্ড আছে, আর এসি, এটা প্রিমিয়াম কটেজ, এসি আছে, আর ফ্যান তো আছেই। প্রমাণ সাইজে একটা আয়না আছে, এখানে একটা বড় সাইজের আয়না আছে, তার সঙ্গে আলমারি আছে, আলমারিতে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এই হচ্ছে ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। এই হচ্ছে কোমোড, এখানে হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে সব আছে, হ্যান্ড শাওয়ার, বালতি, মগ। এই হচ্ছে বেসিন, বেসিনের ওপর আয়না আছে, শাওয়ার আছে, সুন্দর সব কিছু একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন।
Sir, welcome please.
O thank you. আসতে না আসতেই welcome drink. এটা হচ্ছে, আমি যেহেতু প্রিমিয়াম কটেজ নিয়েছি, এটা হচ্ছে প্রিমিয়াম কটেজ, এ রেট হচ্ছে 3000 টাকা পার ডে, দুজন থাকতে পারবেন। এবং এর সঙ্গে হচ্ছে food যদি নেন তাহলে হচ্ছে 600 টাকা পার হেড, মানে যদি দুজন আসেন 600 600 1200 টাকা, তাহলে 1200 টাকা আর 3000 টাকা রুম, তাহলে টোটাল হলো 4200, মানে 2100 টাকা করে, মানে 2100 টাকা করে পার হেড পড়ছে যদি আপনি প্রিমিয়াম কটেজ থাকেন। প্রিমিয়াম কটেজ এই মল্লিকাবন রিসোর্টে দুটো আছে, এই একটা আর এই একটা। দেখুন এইটাও কিন্তু প্রিমিয়াম কটেজ, এই একটা। আর আছে যেটা, সেটা হচ্ছে ডিলাক্স। এ দেখুন এই ডিলাক্স, এই হচ্ছে ডিলাক্স রুম। এ দেখুন এই 206টা হচ্ছে ডিলাক্স রুম। ডিলাক্স রুম আছে এখানে চারটে। ডিলাক্স রুমটা দেখিয়ে দিই। ডিলাক্স রুমের রেটটা হচ্ছে, রুমের ভাড়া হচ্ছে 2000 টাকা, যেটা ওখানে 3000 ছিল, এটা হচ্ছে 2000 টাকা। আর তার সঙ্গে 600 টাকা করে food, তার মানে হচ্ছে 600 600 1200 এবং 2000, টোটাল 3200। এ দেখুন এখানে কিন্তু এসি নেই, এখানে হচ্ছে কুলার আছে। এছাড়া রুম কিন্তু মোটামুটি দুর্দান্ত রুম। এ দেখুন এই হচ্ছে বেড, সব কিছুই আছে। এই হচ্ছে ওয়াশরুম। এইবার স্ট্যান্ডার্ড দেখাই, যে 6টা রুম আছে স্ট্যান্ডার্ড, এরকম হচ্ছে 6খানা রুম আছে স্ট্যান্ডার্ড। এইগুলোর ভাড়া হচ্ছে 1000 টাকা করে। রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, হাতে ছাতা, কারণ আকাশের যা অবস্থা, কিন্তু দুর্দান্ত পারিপার্শ্বিক পরিবেশ। জাস্ট খালি গেট থেকে বেরোতেই সামনেই গঙ্গা।
আপাতত নৌকো ভ্রমণ করি, কারণ এই নৌকো ভ্রমণ বাদ হয়ে যেত যদি বৃষ্টি আসতো, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি আসেনি, তাই নৌকো ভ্রমণটা সেরে নিই। দাদা, এই তো দাদা আছে। নৌকো 200 টাকা করে বলে দিই রেটটা। এখানে রেট হচ্ছে 200 টাকা করে পার হেড, মানে যদি আপনারা দুজন আসেন 400 টাকা, 1 ঘন্টা ঘোরাবে। এই হচ্ছে নামতে হবে, সুন্দর নামার জায়গা আছে, সিঁড়ি সিঁড়ি করা আছে।
রিসোর্টকে পিছনে ফেলে নদী বক্ষে গা ভাসিয়ে দিলাম। ফুরফুরে হাওয়ায় আমাদের নৌকো এগিয়ে চলল সম্মুখ পানে।
অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব, আহা। এই দেখুন এই রিসর্ট, আর এই রিসর্টের সামনের ঘাট থেকেই উঠে পড়লাম নৌকোয়। ব্যাপক লাগছে, ব্যাপক হেভি লাগছে, হেভি হেভি, একদম জলে টইটুম্বু। দেখুন জলে একদম টইটুম্বু গঙ্গা। ভয় করলে কিন্তু হবে না, নৌকো চাপলে কিন্তু ভয় করলে হবে না, একদম সুন্দর করে চাপবেন, মনের আনন্দে চাপবেন, একদম প্রকৃতির বুকে খালি শুধু ঘুরবেন। এই নৌকো ভ্রমণের মধ্যে আপনাকে মোটামুটি 4 থেকে 5খানা স্পট ঘোরাবে, যেমন ধরুন বলাগড় চর, স্বর্ণ মন্দির, মুকুন্দনগর মন্দির, তারপর গঙ্গা চূর্ণীর মোহনা এবং মঙ্গলদ্বীপ। তার মধ্যে এই যে চলে এসেছি দেখুন, এইটা হচ্ছে বলাগড়ি বা বলাগড় বিচ বা বলাগড় চর। এই দেখুন, এই হচ্ছে বলাগড় চর। এইটা মোটামুটি এই নভেম্বর মাস থেকে, নভেম্বর মানে এই একদম পুরো পুজোর পর থেকে এটা পুরো চর হয়ে যায়। এই যে জায়গাটা, এটা পুরো পুরো চর হয়ে যায়। এই যে চরটা জেগে আছে, এটা পুরো চর হয়ে যায় একদম সম্পূর্ণটা। এখন বর্ষাকাল বলে এই এতটা জল আছে। এই দেখুন, এই এই চরটা দেখুন, এই হচ্ছে চর। এটা কি বালি নাকি না মাটি?
বালি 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 পড়ে
ও এ দেখুন বালি, বাহ বাহ বাহ, চলে এলাম। এই দেখুন, এটা হচ্ছে বলাগড় চর। এই নৌকোটা লাগছে দেখুন, এটা পুরোটা কিন্তু বালি, কি ব্যাপক লাগছে।
বালি।
আচ্ছা দাদা, তখন এখানে কি থাকে যখন চর থাকে?
এখানে কোনো নানান রকম পাখি পক্ষী থাকে, বক ফক থাকে, পাখি পক্ষী নানান রকম থাকে, ছেলে হাঁস ছেলে পুরো চরটা যখন শীতকালের জন্য দারুণ জায়গা।
ও, এখানে পুরো পরিযায়ী পাখি ভর্তি হয়ে যায়, মানে শীতকালের জন্য একদম আদর্শ জায়গা। এ দেখুন, এই বলাগড় চরে কিন্তু সরকাটি প্রচুর। এই সরকাটিগুলো আমিও জানতাম না, এই দাদা আমায় বললেন এইগুলো অ্যাকচুয়ালি সরস্বতী পুজোয় যে দোয়াত দেওয়া হয়, দোয়াতের মধ্যে যে পেনগুলো থাকে লেখার জন্য, এই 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 যে কাঠিগুলো, এইগুলোকে কেটে কেটে, তাই তো, এগুলোকে কেটে কেটে দেওয়া হয়।
এই যে
দারুণ ব্যাপার, এটা কিন্তু এই প্রথম দেখছি। দেখুন, এগুলো বলা হচ্ছে সরকাঠি। দাদা, এখানে কি কি পাখি আসে?
এখানে বিভিন্ন রকমের পাখি আসে, মাছরাঙা পাখি আসে, বক আসে, শামুক খোল আসে, তারপরে বালি হাঁস আছে, পানকৌড়ি আসে, আরও পাখি আসে, সেগুলো নাম জানি না, দারুণ দারুণ পাখি আসে।
এই বর্ষায় নদীর যে রূপ কত সুন্দর হতে পারে, সেটা একমাত্র এরকম ছোট ডিঙি নৌকো করে যারা নৌকো ভ্রমণ বা নৌকো বিলাস করবেন তারাই এটা টের পাবেন বা বুঝতে পারবেন। দেখুন খালি একদম চারিদিকে জলে জলময়, দেখুন নদীর রূপ এবং তার সঙ্গে এরকম গাছ। এ দেখুন এই চরটা যেটা বলছিলাম, দেখুন চরটা দেখুন একটু একটু জাগছে। এই যে পুজোর পরেই কিন্তু এটা পুরো চর হয়ে যাবে। এবং সেরকম আকাশের কালার দেখুন, পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ, সামনেই পুজো, ব্যাপক ব্যাপক, মানে এই একটা অন্য অনুভূতি যাকে বলা হয়। আর এরকম একটা জায়গায় গান গাইবো না হয় বলুন? এত সুন্দর নদী, এত সুন্দর গাছপালা এবং এত সুন্দর মেঘের রূপ, এই দেখে একটাই গান মনে পড়ছে, ফুল যদি বলে ভ্রমরেরও গান শুনবো না, হয় না তা, নাচবো তবুও নুপুরেরও তাল গুনবো না, হয় না তা, ভালোবেসে যদি মন বলে ভালো বাসবো না, তা কি হয়? নদী যদি বলে সাগরের কাছে আসবো না, তা কি হয়? মেঘ যদি বলে আকাশের বুকে ভাসবো না, তা কি হয়? তা কি হয়? রিয়েলি মানে প্রকৃতি আমাদের যা ঠিক করেছে প্রত্যেককে, আমাকে আপনাকে সেরকমই চলতে হবে, তার বাইরে আমরা এক পাও নড়তে পারবো না। এই মল্লিকাবন রিসর্টটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, তার উল্টো দিকেই কিন্তু এই যে বলাগড়, এটা কিন্তু আবার হুগলি পড়ে যাচ্ছে। জাস্ট খালি এই মাঝখানেই নদী, এপারটা হুগলি এবং ওপারটা হচ্ছে নদিয়া। যেতে যেতে ধাক্কা খেলাম চরে, এ দেখুন কিরম চর পড়েছে এখানে, একদম নিচে দেখা যাচ্ছে দেখুন এই চর, এ দেখুন ওখানে দেখছেন একদম বালি বেরিয়ে পড়েছে চর। এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গঙ্গা এবং চূর্ণী নদীর মোহনা। এই যে দেখছেন এটা হচ্ছে গঙ্গা, এদিক থেকে এসছে এবং এই চলে গেছে, এই দিক থেকে এসে মিশেছে চূর্ণী নদী। এই হচ্ছে চূর্ণী নদী, এই দিকে সোজা চলে গেছে বলাগড়।
এই ঘোর বর্ষায় কানায় কানায় পূর্ণ নদীতে এরকম ছোট্ট একটা ডিঙি নৌকো করে নৌকো ভ্রমণ জীবনে এই প্রথম। নৌকোয় ওঠার সময় একটু ভয় ভয় লাগলেও কিছুটা পরে সেই ভয় যে কখন আনন্দে রূপান্তরিত হয়ে গেছে টেরই পাইনি। ঘণ্টাখানেক পর সেই ঘাটেই আবার আমাদের নামিয়ে দেওয়া হলো। ঘোড়ার তাগিদে খিদের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম, কিন্তু রিসর্টে পা পড়তেই টের পেলাম পেটের মধ্যে যেন ছুঁচোয় ডন মারছে। তাই ফ্রেশ হয়েই আগে চলে এলাম লাঞ্চ টেবিলে।
ওয়াও, দেখুন একদম পুরো নৌকো করে ঘুরে আসতে না আসতেই একদম লাঞ্চ রেডি করে দেওয়া হয়েছে, দুর্দান্ত করে পরিপাটি করে সাজিয়ে দেওয়া হয়েছে। বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেক গেস্টকে কিন্তু এরকমভাবে পরিপাটি করে সাজিয়েই দেওয়া হয়, এই নয় যে আমি ভিডিও করছি বলে আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, খাওয়ার আগে একটা কথা বলে দিই এখানে প্যাকেজগুলো সম্পর্কে, বিশেষ করে খাওয়া দাওয়া। যারা এখানে রুম নেবেন তারা তো রুম নিচ্ছেন, তার সঙ্গে 600 টাকা করে বললাম যেটা খাওয়া দাওয়া, যেটা আমি করছি, আমি রুম নিয়ে আছি, প্রিমিয়াম কটেজ নিয়ে আছি, এবং তার সঙ্গে 600 টাকার যে একটা ব্রেকফাস্ট, একটা লাঞ্চ, একটা ইভিনিং স্ন্যাক্স এবং একটা ডিনার উইথ welcome drink. তা সেরকমই এরকম এখানে একটা ইলিশ মাছ আজকে নিয়েছি আমি, যেহেতু ইলিশ খেতে ইচ্ছে করেছে, এরকম গঙ্গাবক্ষে ঘুরে এলাম আর ইলিশ খেতে ইচ্ছে করবে না এটা বলুন না। তাই ইলিশ খেতে ইচ্ছে করেছে, বলেছি কাতলা মাছের পরিবর্তে ইলিশ দিন, তাই ইলিশ দেওয়া হয়েছে। এখানে কিন্তু কাতলা মাছ থাকে, ভাত, ডাল, আলু ভাজা, একটা সিজনাল একটা সবজি থাকে। এখানে যেমন দেওয়া হয়েছে আলু, পটল, চিংড়ি, মাছ, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। এর সঙ্গে তো লঙ্কা, পেঁয়াজ, লেবু তো আছেই, আর জলও দেওয়া হয়েছে একটা। তো যাই হোক, এটা হচ্ছে 600 টাকার যে প্যাকেজ। আর একবেলা চিকেন দেওয়া হয় আর একবেলা মাছ, সেটা আপনারা যেরকম বলবেন এনারা সেরকম করে দেবে। যদি বলেন যে সকালে চিকেন খাবো রাত্রে মাছ খাবো তাই করবেন, আর যদি বলেন যে সকালে মাছ খাবো রাত্রে চিকেন খাবো তাই করে দেবে। এছাড়াও একটা ডে আউটিং যারা করবেন, যারা ধরুন রুম নেবেন না, শুধু খাওয়া দাওয়া করবেন, ডে আউটিং করবেন, তাদের জন্য কিন্তু একটা ডে আউটিং food প্যাকেজ আছে। সেটা হচ্ছে মাটন যে প্যাকেজ, সব কিছুই থাকছে, মাটন থাকছে, তার সঙ্গে কিন্তু এক পিস কাতলা মাছও থাকছে। সেটা হচ্ছে পার হেড 750 টাকা, 750 টাকা। কিন্তু সেখানে কিন্তু ডিনার থাকছে না, একটা ব্রেকফাস্ট থাকছে, লাঞ্চ থাকছে এবং ইভিনিং স্ন্যাক্স থাকছে। এরপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটা চিকেন থাকছে, চিকেন প্যাকেজ, সেটা হচ্ছে 550 টাকা পার হেড। তার মধ্যে মাছও থাকছে এক পিস কাতলা মাছ, চিকেন থাকছে, আর বাকি যা যা সব তো আছেই। আর আরেকটা হচ্ছে এটা ফিশ থালি, সেটা হচ্ছে 450 টাকা, সেখানে কিন্তু দু পিস কাতলা মাছ থাকছে। এছাড়া বাকি যা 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 আছে সব কিছু তো থাকছেই। তা সেখানে হচ্ছে ব্রেকফাস্ট, সকালে এলেন ব্রেকফাস্ট করলেন, তারপর লাঞ্চ করলেন, লাঞ্চ করার পর ইভিনিং স্ন্যাক্স খেয়ে বেরিয়ে গেলেন। যাই হোক, মোটামুটি আইডিয়া দিতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে, আমি ফোন নম্বর দিয়ে দিয়েছি ভিডিওতে, এই ফোন নম্বরে ফোন করবেন, করে জেনে নেবেন। এতে বিভিন্ন রকম প্যাকেজ আছে। ওহ, আজকে খাওয়াটা একেবারে জম্পেশ হলো। এখানে রিসর্টটা কিন্তু একদম পুরো প্রকৃতির কিন্তু বুকে, চারিদিকে কলাবাগান, এবং এ দেখুন এখানে একটা কালী মন্দির আছে, এই হচ্ছে কালী মন্দির, একটা যজ্ঞস্থল আছে, এবং এই হচ্ছে মায়ের মূর্তি, একটা শিবলিঙ্গও আছে। এখানে মায়ের মন্দিরে কৌশিকী অমাবস্যায় বিশাল বড় করে পুজো হয়, মানে বাৎসরিক যে পুজো। আর এছাড়াও এখানে কিন্তু মন্দিরে নিত্য পুজো হয়।
এছাড়াও রিসর্টে রয়েছে দোলনা, স্লিপ, সাজানো বাগান, সবুজের সমারোহ, পাখিদের কলতান।
আজকে ভাগ্যটা এত খারাপ, এখানে কিন্তু এই নদীর ওপারে কিন্তু দুর্দান্ত একটা সানসেট হয়, দেখুন সেটা একটা বিশাল বড় মেঘে ঢাকা, মেঘে ঢাকা দেখুন। এখানে যার জন্য সানসেটটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু অপূর্ব লাগছে। এই সন্ধে হব হব রিসর্টের সব লাইট জ্বেলে দিয়েছে, দেখুন দুরন্ত লাগছে। কিন্তু তার থেকেও বড় কথা যেটা শোনাবার জন্য আমি এই দিকটা এলাম, শুনুন পাখির আওয়াজ। এই যে গাছটা, কত রকমের পাখি এই গাছটা, কত রকমের পাখি, আওয়াজ শুনতে পাচ্ছেন? দেখুন কত রকমের আওয়াজ, কি সুন্দর লাগছে, একদম পুরো পরিবেশটাই যেন আলাদা। কত পাখি এই গাছটায়, কত পাখি, নন স্টপ পাখির আওয়াজ।
সন্ধ্যের পর এই রিসোর্টের রূপ যেন সম্পূর্ণ পাল্টে গেল। মিশমিশে কালো অন্ধকারে রিসোর্টের আলোগুলো যেন এক মায়াবী জগতের সৃষ্টি করেছে। নদীর ধারের রূপ তো অবর্ণনীয়। এরই মধ্যে আবার গাছের ফাঁক দিয়ে উঁকি মারা পূর্ণাঙ্গ চাঁদ। বাস্তব নাকি স্বপ্ন বুঝে ওঠাই দায়। একেবারে ষোলো কলা পূর্ণ হলো যখন এরকম একটা পরিবেশের মধ্যে শুরু হলো বোন ফায়ারিং।
ইভিনিং স্ন্যাক্স চলে এলো, চা, আচ্ছা এটা চিকেন পকোড়া, আচ্ছা ইভিনিং স্ন্যাক্স চলে এলো, এটা তো প্যাকেজের মধ্যেই চিকেন পকোড়া। দেখুন বেশ বড় বড় সাইজের চিকেন পকোড়া, বেশ বড় বড় সাইজের, খুব গরম একদম চিকেন পকোড়া, স্যালাড, সস, একদম গরম গরম চা, সামনে বনফায়ারিং হচ্ছে। এটা তো প্যাকেজের মধ্যে। আর যদি মনে করেন যে আপনারা চিকেন বারবিকিউ করবেন, তাহলে এনারা 500 টাকা পার কেজি চিকেন বারবিকিউ নেন, দিলেই কিন্তু একদম রেডি করে আপনার সামনে হাজির করবেন চিকেন বারবিকিউ। ডিনার চলে এসেছে। আজকে ডিনারে নিয়েছি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এই যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আপনারা যদি মনে করেন যে এসব খাবার খাবেন না, ইচ্ছে মতো অর্ডার করবেন, অ্যালাকার্ট আছে, এই যে মেনু কার্ড, অ্যালাকার্টও আপনারা অর্ডার করতে পারেন। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি সব রকম এখানে পাওয়া যায়। একদম সুন্দর করে প্রত্যেকটা পাশে রেট দেওয়া আছে, একদম রিজনেবল প্রাইস প্রত্যেকটা আইটেমের।
নমস্কার, আমি দিব্যকেশ। mallikabon eco village রিসর্টে দাদার ghurte jabo চ্যানেলের দৌলতে এর আগে অনেক মানুষ এসছেন, প্রচুর সাড়া পেয়েছি। তাদের উদ্দেশ্যে বলবো, যারা আগে এসছেন তারা আবার আসুন। দেখুন আগের থেকে আমাদের মল্লিকাবন অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু নতুন অ্যাড হয়েছে, অনেক নতুন ট্যারিফ এসছে। আপনারা আসুন, ঘুরে যান, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের নিয়ে। আমাদের এখানে ঘুরে দেখার মতন অনেক কিছু রয়েছে, সাথে গঙ্গা বিহার রয়েছে, সেটাও করতে পারেন। আর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে একদম নির্ভেজাল একটা দিন কাটাতে এখানে আসুন। সন্ধেবেলা, রাত্রিবেলা শিয়ালের ডাক, সকালবেলা পাখির ডাক, এগুলো আপনাদের ভীষণভাবে আকর্ষণ করবে। আর আমাদের মল্লিকাবনের প্রচুর সিসিটিভি ক্যামেরা দিয়ে পুরো প্রপার্টিটাই মোড়া রয়েছে এবং আমি সবসময় নজর রাখছি সেটার ওপরে। দেখুন, সামনেই আমাদের ডিসপ্লে রয়েছে, সেখানে আমি সবসময় নজর রাখি, বা যে স্টাফ থাকেন উনিও নজর রাখেন। তো এই নিয়ে কোনো চিন্তার কিছু নেই, আসুন, খুব ভালো লাগবে। সামনে পুজোর সময় সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা। আর যারা আসছেন মল্লিকা বনে ঘুরতে যাব চ্যানেলের নাম যারা বলবেন তাদের জন্য বিশেষ আকর্ষণীয় অফারটা বলেই দিই, মাথাপিছু 200 টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাথাপিছু 200 টাকা। অবশ্যই আসুন, ঘুরে যান, ভালো লাগবে।
পরের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করেই রওনা হই কলকাতার উদ্দেশ্যে। হলফ করে বলতে পারি, মনের মানুষকে নিয়ে এই রিসর্টে একটা দিন কাটানো চিরকাল অবিস্মরণীয় হয়ে থাকবে মনের মণিকোঠায়।